হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো আপেল বাগানের চমৎকার এবং অসাধারণ কিছু দৃশ্য, যা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সবুজে মোড়া প্রকৃতির কোলে যেখানে লাল টুকটুকে আপেল ঝুলে আছে গাছে গাছে, এমন এক স্বপ্নের জায়গা হলো একটি আপেল বাগান। শুধু ফল নয়, এটি প্রকৃতি ও পরিশ্রমের এক অনবদ্য মেলবন্ধন। আপেল বাগান হলো এমন একটি জায়গা যেখানে আপেল গাছ সারি সারি করে লাগানো হয়ে থাকে এবং নির্দিষ্ট যত্ন ও পরিচর্যার মাধ্যমে আপেল উৎপাদন করা হয়ে থাকে। বর্তমানে এটি শুধু চাষের ক্ষেত্র নয়, অনেক জায়গায় এটি পর্যটন আকর্ষণ হিসেবেও ব্যবহৃত হয়ে থাকে। বাংলাদেশে অনেকেই এখন নতুনভাবে ফল চাষে আগ্রহী হয়ে উঠেছে। তবে আপনি কি কখনো ভেবেছেন আমাদের দেশেই হতে পারে এক টুকরো ইউরোপের মতো মনোরম একটি আপেল বাগান? আপেল বাগান এখন কল্পনা নয়, বাস্তব। একটু সাহস, পরিকল্পনা ও শ্রম দিয়ে যে কেউ গড়ে তুলতে পারেন এই স্বপ্নের বাগান। এটি শুধু ব্যক্তিগত লাভ নয়, দেশের কৃষি খাতেও এনে দিতে পারে নতুন দিগন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ। পরের ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। কিছু দৃশ্য যা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সবুজে মোড়া প্রকৃতির কোলে যেখানে লাল টুকটুকে আপেল ঝুলে আছে গাছে গাছে, এমন এক স্বপ্নের জায়গা হলো একটি আপেল বাগান। শুধু ফল নয়, এটি পরিচর্যার মাধ্যমে আপেল উৎপাদন করা হয়ে থাকে। বর্তমানে এটি শুধু চাষের ক্ষেত্র নয়, অনেক জায়গায় এটি পর্যটন আকর্ষণ হিসেবেও ব্যবহৃত হয়ে থাকে। বাংলাদেশে অনেকেই এখন নতুনভাবে ফল চাষে আগ্রহী হয়ে উঠেছে।
তবে আপনি কি কখনো ভেবেছেন আমাদের দেশেই হতে পারে এক টুকরো ইউরোপের মতো মনোরম একটি আপেল বাগান? আপেল বাগান এখন কল্পনা নয়, বাস্তব। একটু সাহস, পরিকল্পনা ও শ্রম দিয়ে যে কেউ গড়তে গড়ে তুলতে পারেন এই স্বপ্নের বাগান। এটি শুধু ব্যক্তিগত লাভ নয়, দেশের কৃষি খাতেও এনে দিতে পারে নতুন দিগন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ। পরের ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।